শান্তনু ইসলাম সুমিত ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিশুদ্ধ খাবার পানির ফিল্টার বিতরণের আয়োজন করে যশোর জেলা স্বেচ্ছাসেবক দল। সোমবার সকালে যশোর জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। এ সময় সংক্ষিপ্ত বক্তৃতায় বরেণ্য এই রাজনীতিকের কনিষ্ঠ পুত্র বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন, আমার পিতা আজীবন মানুষের জন্য সংগ্রাম করেছেন। মহান আল্লাহ পাক যখন তাকে মানুষের জন্য কাজ করার সুযোগ দিয়েছেন, তখনই তিনি নিঃস্বার্থভাবে তাদের জন্য কাজ করার চেষ্টা করেছেন। তাকে অনুসরণ করে আমরা এই অঞ্চলের বিএনপির পতাকা তলে রাজনীতি করি।
তরিকুল ইসলাম আজীবনই আসলে মানুষের জন্য সংগ্রাম করেছেন। আল্লাহ পাক যখনই তাকে মানুষের জন্য কাজ করবার সুযোগ দিয়েছেন, তিনি নিঃস্বার্থ ভাবে মানুষের জন্য কাজ করবার চেষ্টা করেছেন। আমরা যারা রাজনীতি করি যশোরে বিএনপির পতাকা তলে, আমরাও চেষ্টা করেছি তরিকুল ইসলামকে অনুসরণ করবার। তরিকুল ইসলামের তার ছাত্র জীবনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ভাবশিষ্য ছিলেন। পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে ধরে তিনি জাতীয়তাবাদী দলের পতাকা এতদ অঞ্চলে তিনি প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবার চেষ্টা করেছেন। আমরা সেই আদর্শটি অনুসরণ করেই এই অঞ্চলে রাজনীতি করবার চেষ্টা করি। যারা এই দলে নবীন সদস্য, আমি তাদেরকে এই আহ্বানটুকু জানাবো, আসুন আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দর্শন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লড়াই এবং তরিকুল ইসলামের যশোরের মানুষের প্রতি মমত্ববোধের শিক্ষাকে কাজে লাগিয়ে আগামী দিনে আমাদের রাজনীতির পথ চলবার চেষ্টা করি।
পরে বরেণ্য রাজনীতিক তরিকুল ইসলামের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। মোনাজাত শেষে অনুষ্ঠানের প্রধান অতিথি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিশুদ্ধ খাবার পানির ফিল্টার তুলে দেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী রবিউল ইসলাম, মনিরুল আহমেদ সিদ্দিকী বাচ্চু, শহীদুল বারী রবু, সাবেক সহসভাপতি গোলাম রেজা দুলু, সাবেক সম্পাদক মণ্ডলীর সদস্য মিজানুর রহমান খান, অ্যাডভোকেট হাজী আনিসুর রহমান মুকুল, সিরাজুল ইসলাম, বরেণ্য রাজনীতিক তরিকুল ইসলামের জ্যেষ্ঠ পুত্র দৈনিক লোক সমাজ পত্রিকার প্রকাশক শান্তনু ইসলাম সুমিত, নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুক চাঁদ, সাধারণ সম্পাদক এনামুল হক সেতু, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন, সাংগঠনিক সম্পাদক আব্দুল রাজ্জাক, আশরাফুজ্জামান মিঠু সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজিদুর রহমান সাগর। উল্লেখ্য, অনুষ্ঠানে যশোরের বিভিন্ন কোরআন শিক্ষার প্রতিষ্ঠান, সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় সহ মোট 40টি শিক্ষা প্রতিষ্ঠানে পানির ফিল্টার বিতরণ করা হয়। Desk report, Dainik Kalyan.